Let's go. You already know.
সর্বনাশ, এলাকাটা তো বেবাই সুন্দর, আমার ঠে বেবাই সুন্দর, ভালো লাগছে, প্রতিদিনই আইতাম। সর্বনাশ, আল্লাহ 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 গো, এগুলা কীর্তি। হ্যাঁ, রাস্তাঘাট তো বেবাই সুন্দর, রাস্তার মধ্যে গর্ত করছে কেডা?
পোলাপান কত বড় হয়ে গেছে, আমার সাথে পাঙ্গা নিতেছে। আমি একটা চোর মারলে ছয় মাস বিছনা থেকে উঠবার পাবো না, আর আমার সাথে গ্যাঞ্জাম করতে আহে।
এলাকাটা তো বেবাই সুন্দর, কিন্তু এটা কি হইলো? এই কেডা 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 রে? আ গুত্তা যা চোখে দেখস না?
কানার কীর্তিটা দেখ কেবা করতেছে। এই কানা,
পাগলায় পাগলায় কয় কি রে আমারে একটা চড় তো চাপড়ি ফাটা দিমু।
এই এই কানা, তোরে একটা চোর মাইরে একদম চাপড়ি ফাটাই দিব।
হ্যাঁ দাঁড়া, আমি আমার বন্ধুরে ফোন দিই।
দাঁড়া, আমি আমার বন্ধুরে ডাইকা লই আই, দেই তো কই গেছে।
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ বন্ধু, আয়া পর তো সাপড়ি ডাঙ্গায়।
কানা আমার লাঠি দিয়ে মারবার চাইছে, তুই যাইয়া উড়া ধুরা মুখ করা শুরু করবি। এই যে এই কানা,
এ পাগলা কুত্তা আইছে রে, পাগলা কুত্তা আইছে। হিস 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 হিস।
কি ব্যাপার মুখ করস না কে? উড়া ধুরা মুখ কর।
দেখ দেখ, নিজে পারে না, পাগলা কুত্তা লিয়ে আইছে। দেখ দেখ, সেই সেই সর সর, বিকেল আসিস, আমার বিয়ার হাড্ডি খাওয়াই মুনি।
আমার বন্ধুরে কেরা উড়া ধরা মুখ করে, ওর মুখের মধ্যে আমি যাইতে লাথি মারি।
দেখ বন্ধু দেখ, পা নাই, পা ভাঙ্গা, আবার কইতাছে যে লাথি মারবো, বেটারে মার দইরা।
এ বন্ধু এক তো হাতি না, এ মারবো কেমনে?
হ্যাঁ, আর হাত নাই আমার সকাল থেকে মাত্র চাই একা হাত কাটা ন্যাংরা।
ও আল্লাহ গো আল্লাহ।
হ্যাঁ, আমার বন্ধুরা মারো কেটা রে?
দেখ দেখ বন্ধু, কানার কীর্তি দেখ, ও বন্ধুরে ওরা মাইতাছে।
হ্যাঁ, তুই আমার বন্ধুরে মারলি কেটা রে? এ এত হাতই না, এ হাতরা হাত কাটা ন্যাংরা। হ্যাঁ, ও এই কি পাগলা কুত্তা না, এটা তো আতরা বোবা বোবা।
চল বন্ধু চল, বাইরে থেকে একটা বড় লাঠি নিয়ে আই, এদেরকে দেখতাছি। আর থাক, আর উ করা লাগবো না।
বন্ধু দেখ দেখ দেখ, ওরা ডরায় গেছে গা, গেছে গা। কি করবি জানা আছে? আঙ্গার বলি গলি আঙ্গার সব ডাঙ্গুর আমরাই, কি মালটা কি আছে, আঙ্গের মতো মাল আছে। চল বন্ধু আমরা যাই গা।
এ বন্ধু ওদিক কোনে, এদিক এদিক।